ও মা, আজকে আমরা কি খাবো?
পমফ্রেট ভাজা খেতে দারুণ মজা।
দারুণ হয়েছে।
এই দেখুন পমফ্রেট মাছ প্রথম এনেছে আমাদের বাড়িতে, আর এই প্রথমেই রান্না করব। জানি না কি করব, তার জন্য ভাবলাম ফিশ ফ্রাইটাই করি। মাছে মশলা মাখানোর জন্য মশলাগুলো আমি রেডি করে নেব। দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর গোলমরিচ, আর দিয়ে দেবো পরিমাণ মতন তেল। এইবার সব উপকরণ ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলো ভালো করে ধুয়ে আমি আবার কাট করে নিচ্ছি। সবগুলো মাছ আমি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এখন এই মাছের উপরে মশলাটা মাখাবো। এইবার মাছগুলোরে হাতের মধ্যে ধইরা মাছের এপিট ওপিট মশলা দেবো ভইরা, ঠিক এইরকম কইরা। এই দেখুন সমস্ত মাছে আমার মশলা মাখানো হয়ে গেছে। আরেকটু মাছের টেস্ট বাড়ানোর নাই গিয়া নেবু দিমু মাছের গায়ে মাইখা। এবার অন্য একটা পাত্র নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো বেসন আর দেবো সুজি, আর একটু দিয়ে দিলাম লবণ। এইবারে সব কিছু জিনিস ভালো করে মিশাইয়া নিলাম। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা গরম করে তেল দিয়ে দিচ্ছি। এবার এখান থেকে একটা করে মাছ নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন মাছের গায়ে যাতে ছ্যাঁকা না লাগে তার নিকে দিয়ে দিলাম একটু পাউডার মাখাইয়া, তার ভালোভাবে ঝেড়ে নিলাম। একবার উল্টে নিচ্ছি। আর একটা আমি রেডি করে নিচ্ছি। দারুণ একটা গন্ধ বেরিয়েছে কিন্তু, খেতে তাহলে নিশ্চয়ই ভালোই হবে, তাই না? একবার উল্টে দেওয়া হলো। এবার আস্তে আস্তে হালকা আছে ভেজে নিচ্ছি। এই দেখেন আমার সব পমফ্রেট মাছ ভাজা হয়ে গেছে। এখন আমার মেয়ে আর মেয়ের বাপরে খাইতে দুমু, দেখি ওরা কি কয়। পমফ্রেট ভাজা খেতে দারুণ মজা, চলুন এখন খাওয়া যাক। শুনছো মামনি,
হ্যাঁ,
হুম,
ফিশ ফ্রাই হয়ে গেছে।
তাই?
হ্যাঁ দাঁড়াও, এই নাও আম্মা,
চলো খেয়ে নি।
হুম,
এই নাও তোমার।
এটা আমারটা।
হ্যাঁ
দারুণ টেস্ট, দারুণ।
দারুণ হয়েছে।
তাই?
হুম।
বাহ, যাই হোক, আমি তাহলে সাকসেসফুল। মেয়েও দারুণ বললো আর কর্তাও দারুণ বললো।
না, সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে? ঠিক আছে। যাই হোক, মাছ ভাজাটা নিয়ে একটু টেনশনেই ছিলাম, কীরকম হবে আমি জানি না। তা সবাই খেয়ে বললো খুব ভালো হয়েছে। আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।